নাম, আপনি দলের কি দায়িত্বে রয়েছেন?
আমি শিল্পী দাস, আমি রায়গঞ্জ শহরের প্রেসিডেন্ট।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের অঞ্চলে আঁচল কর্মসূচি ছিল। রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে এবং জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আমাদের আজকে রায়গঞ্জ শহর তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেস ডাকে আমাদের এখানে অঞ্চলে আঁচল কর্মসূচি অনুষ্ঠিত হলো।
মূলত কি এই কর্মসূচির মধ্যে দিয়ে আপনারা কি বার্তা দিতে চাইলেন?
এই কর্মসূচির মাধ্যমে আমরা মমতা ব্যানার্জির যে নানান রকম মহিলাদের প্রতি উন্নয়নমূলক কাজ এবং চুরাশিটা নানান রকমের প্রকল্প রয়েছে সেগুলো সম্বন্ধে আমরা ওয়াকিবহাল করলাম এবং তাদের যা সুফল আছে এবং মায়েরা যাতে আঁচলে আঁচলে গিট দিয়ে নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়, আগামী ছাব্বিশে যে বিধানসভা আসছে তার মধ্যে যেন আমরা সকলে মিলে একসাথে একত্রিত হয়ে আমরা লড়াইয়ে নামতে পারি, সেই রকম ভাবে আমরা আজকে ঐক্যবদ্ধ হলাম এই অঞ্চলে আঁচল কর্মসূচির মাধ্যমে।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
আমি শিল্পী দাস, আমি রায়গঞ্জ শহরের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী।
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।